মেহেক কিপানের হাত থেকে ছাড়া পাওয়ার জন্য নাটক করে বলে যে সে কিপানকে বিয়ে করবে, কিন্তু তার ম্যাচিং ব্লাউজ, শাড়ি এবং গয়না লাগবে। অন্যদিকে কিরণকান্তি আর কাব্বা বাড়ি ফিরলে কিপানের মা বলে, এতক্ষণ যে আমি কি টেনশনে ছিলাম, ওই পুলিশ অফিসার আর গীতা এসেছিল, আমাকে কি জেরাটা না করলো। আর গীতা যদি কিপানকে পায় তাহলে ও কিছুতেই কিপানকে ছাড়বে না। তখন কাব্বা বলে, গীতা কিপানের কিছুই করতে পারবে না, আমি কিপানের কিছুই করতে দিব না। তখনই কিপান কাব্বাকে ফোন করে বলে যে মেহেক আমাকে বিয়ে করবে, কিন্তু ওর কিছু গয়না আর অর্নামেন্ট আর ম্যাচিং ব্লাউজ লাগবে। এটা শুনে তো কাব্বা রেগে যায় আর বলে, একে তো তুমি ওকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছো, আর এসব নিয়ে যেতে যেতে অন্য কেউ জেনে যাবে, আর তখন তুমি বিদেশে যেতে পারবে না, তাই বলছি তাড়াতাড়ি ওকে বিয়ে করে বিদেশ চলে যাও। আর তখনই মেহেক কিপানের কাছ থেকে ফোনটা নিয়ে নেয় আর বলে, কাব্বা দিদি এগুলো আমার লাগবেই। মেহেকের কথা শুনে তো কাব্বা খুব চিন্তায় পড়ে যায় আর কিরণকান্তি তখন ফোনটা কাব্বার কাছ থেকে নিয়ে নেয়। আর মেহেক তো খুব মিষ্টি সুরে বলে, বাবা আমার অনেক গয়না লাগবে, আর বিয়ে তো একবারই করব, বিয়েতে কিছু গয়না না পরলে হয়। মেহেকের মুখে তো কিরণকান্তি বাবা ডাক শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, তাহলে তুমি শেষ পর্যন্ত বিয়েতে রাজি হয়ে গেলে? মেহেক বলে, হ্যাঁ আমি কিপানকে বিয়ে করতে চাই। মেহেকের এমন কথা শুনে কিপানের মা বলে, মেয়েটা কিন্তু খুব চালাক। আর কাব্বা বলে, আমি জানি ও খুব চালাক, কিন্তু চালাকি করে কিছুই করতে পারবে না। অন্যদিকে মেহেক বুদ্ধি খাটিয়ে বিয়ের শাড়ির একটা ছবি তুলে নেয় আর ছবিটা কাব্বাকে পাঠিয়ে দেয়। আর একই সাথে কিপান এবং বিদ্যুৎ ঢালির চোখকে ফাঁকি দিয়ে ছবিটা গীতাকে পাঠায়। এদিকে তো গীতা বিদ্যুৎ ঢালির ফোন থেকে মেসেজ পেয়ে অবাক হয়ে যায় আর ভাবে, এত রাতে কেন বিদ্যুৎ ঢালি আমাকে মেসেজ করছে। বড়বাবু বলে, একবার বিদ্যুৎ ঢালিকে ফোনটা করি। তখন গীতা বলে, আপনি ওকে ফোনটা করবেন না, আমার একটা ব্যাপার বোঝার আছে। এই মেসেজটা বিদ্যুৎ ঢালির ফোন থেকে এসেছে আর এটা একটা বিয়ের শাড়ি। বিয়ের শাড়ি যেহেতু পাঠিয়েছে আর কিপান তো মেহেককে উঠিয়ে নিয়েছে, তাহলে কি মেহেক বিদ্যুৎ ঢালির ফোন থেকে এই ছবিটা পাঠিয়ে আমাকে কিছু ইঙ্গিত করতে চেয়েছে। তারপর গীতা আবারও ছবিটা ভালো করে দেখে আর জায়গাটা ট্র্যাক করে। জায়গাটা দেখে গীতা বুঝতে পারে যে এটা কোনো বস্তি এলাকা। তখন গীতা ভালো করে বুঝে যায় যে মেহেকই তাকে সিগন্যাল দিয়েছে, আর মেহেক যেহেতু বুদ্ধিমতী তাই গীতাকে এই ছবিটা পাঠিয়েছে।
গীতা তখন সব হিসাবটা মিলিয়ে ফেলে আর পুলিশ অফিসারকে বলে আমাদের ওই বস্তিতে যেতে হবে। অন্যদিকে কিপান মেহেককে বলে, তোমার তো পরনে অনেক গয়না আছে, আর এই গয়নাগুলো দিয়েই আমাদের বিয়েটা আমি সেরে ফেলবো। মেহেক বলে, তুমি এটা কি বলছো? এই গয়না দিয়ে কোনোদিন আমি বিয়ে করব তোমাকে? তোমার একটা মান সম্মান নেই, আর এগুলো তো আমার আগের শ্বশুরবাড়ির গয়না, আর আমার স্বামী আমাকে কিছু গয়না দিবে না, এটা কি হয়? মেহেকের এমন কথা শুনে তো কিপান অতিষ্ঠ হয়ে যায়। আর বিদ্যুৎ ঢালি বলে, কিপান ও কিন্তু খুব চালাক, তুমি ওর কথার জালে পড়ো না, ওকে তাড়াতাড়ি বিয়ে করে এখান থেকে সোজা এয়ারপোর্ট গিয়ে বিদেশে চলে যাও। তখন মেহেক বলে, আমি যে বিদেশে যাব আমার তো কোনো পাসপোর্টই হয়নি। তখন কিপান বলে, তুমি এটা নিয়ে ভেবো না, আমি তার ব্যবস্থা করে ফেলেছি। তখন মেহেক বলে, কি করে? তখন কিপান বলে যে ও বাড়িতে আমার একজন আছে, সে হচ্ছে তোমার কাকি বন্নি মুখার্জি, ওই আমাকে তোমার পাসপোর্ট এবং সব কিছু দিয়ে দিয়েছে। কিপানের মুখে এমন কথা শুনে তো মেহেক কিছুটা ভেঙে পড়ে। তারপর নিজেকে সামলে নিয়ে বলে যে তাহলে আমার কাকির কাছ থেকে কিছু গয়না এনে দাও, ওগুলো পরে আমি তোমাকে বিয়ে করব। কিপান একটু বোকা স্বভাবের হলেও বিদ্যুৎ ঢালি খুব চালাক। মেহেকের কথা শুনে বিদ্যুৎ ঢালি বলে, আর সময় নষ্ট করো না কিপান, ওকে তাড়াতাড়ি সিঁদুর পরিয়ে এখনই তুমি ওকে নিয়ে বিদেশ চলে যাও, আর সময় নষ্ট করো না। বিদ্যুৎ ঢালির এমন কথা শুনে কিপান আর দেরি করে না, মেহেককে সিঁদুর পরাতে যায়। মেহেক কি করবে বুঝে পায় না। আর ঠিক তখনই গীতা ফোন করে বিদ্যুৎ ঢালিকে, আর বিদ্যুৎ ঢালির ফোনের রিংটোন শুনে কিপান বাধা পড়ে যায়। মেহেককে আর সিঁদুরটা পরাতে পারে না। গীতা তো ব্যাংকের লোক বলে বিদ্যুৎ ঢালিকে ফোন করে আর ফোনে কথা বলতে থাকে। আর সে সুযোগে বড়বাবু বিদ্যুৎ ঢালির ফোনটা ট্যাগ করে। বিদ্যুৎ ঢালিকে ফোন করে গীতা বুঝতে পারে যে মেহেকরা কোথায় আছে, তাই গীতা আর সময় নষ্ট করে না, বড়বাবুকে বলে আমাদের এখনই মেহেককে উদ্ধার করতে যেতে হবে, আর এলেনকে বলে যে তুমি বাড়ি চলে যাও। অন্যদিকে বিদ্যুৎ ঢালি ঠিকই বুঝতে পারে যে তার ফোনটা কেউ ট্যাগ করেছে, তাই কিপানকে বলে তোমরা আর সময় নষ্ট করো না, ওকে সিঁদুর পরাতে হবে না, এ অবস্থায় তুমি ওকে নিয়ে চলে যাও আর বিদেশে গিয়েই ওকে বিয়ে করো। কিন্তু পদ্মর কি হবে? কিপান বলে ওকে তোমরা মেরে ফেলো। তখন বিদ্যুৎ ঢালি একটি লোককে নির্দেশ দেয় যে পদ্মকে মারার জন্য, আর মেহেককে নিয়ে গাড়িতে উঠায়। অন্যদিকে গীতা আর বড়বাবু সেখানে পৌঁছানোর আগে পদ্মকে বন্দুক তাক করে এবং এক পর্যায়ে গুলি করে। গুলির আওয়াজটা বাইরের থেকে মেহেক শুনতে পায় আর মেহেক তো অবাক হয়ে যায়। আর এদিকে গুলির আওয়াজ শুনে কৃপান তো খুব খুশি হয়ে যায় আর তারা সেখান থেকে চলে যায়। আর গীতা সেখানে পৌঁছে যায় আর শাড়িটা দেখতে পায়, কিন্তু মেহেক কিংবা কৃপান পদ্ম কাউকে পায় না। এক পর্যায়ে গীতা একটা শব্দ পায় আর সে শব্দ শুনে সেখানে পৌঁছালে সেখানে পদ্মকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পায়। পদ্ম তো বলে ওরা মেহেক দিদিকে এয়ারপোর্টে নিয়ে চলে গিয়েছে, কিন্তু কথাটা অস্পষ্ট হচ্ছিল। তবুও গীতা বুঝতে পারে আর বড়বাবুকে বলে এখনই এয়ারপোর্টে পুলিশ পাঠান, ওখানেই কৃপান মেহেককে নিয়ে গিয়েছে। আর পদ্মকে ধরে হসপিটালে নিয়ে যায় গীতা।